প্রিয় বন্ধুরা, আপনার ইউটিউব ভিডিওতে কি দশটা, পাঁচটা, বিশটা এবং কি হাইস্ট একশোটা ভিউ আসছে? আপনি চাচ্ছেন যে ওয়াই স্টুডিওর সঠিক ব্যবহার শিখে কেমন করে yt studio ব্যবহার করে সেটা শিখে আপনি ইউটিউব ভিডিও ভাইরাল করবেন, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, yt studio যে আছে ইউটিউবে, এটা কিন্তু ইউটিউবের সকল ঘটনাটি সেটিং। তো বন্ধুরা, আপনি যদি yt studio সঠিক ব্যবহারটা শিখে যান তাহলে কিন্তু আপনার ভিডিওটা তারপর থেকে ভাইরাল হবে। অনেকে কিন্তু জানে না yt studio app কি এবং yt studio app দিয়ে কীভাবে কাজ করে, yt studio কীভাবে ব্যবহার করবে, এ টু জেড কিন্তু আমি আপনাদের শিখিয়ে দেবো। এই yt studio app আপনি কেমনে ব্যবহার করবেন, আপনি কিন্তু অবশ্যই শিখতে হবে yt studio অ্যাপটি কেমন করে ব্যবহার করে, তাই না? যদি আপনি yt studio অ্যাপের সঠিক ব্যবহার শিখে যান, আপনি কিন্তু পাঁচটা, দশটা, বিশটা ভিডিও ভিউ আসবে না, আপনার কিন্তু প্রত্যেকটাই ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওটি কিন্তু yt studio সঠিক ব্যবহার কেমন করে করবেন সেটা কিন্তু শিখাবো এ টু জেড। যত সেটিং আছে, যত এখান থেকে মুভমেন্ট আছে, প্রত্যেকটা কিন্তু হাতে ধরে আপনাদের শিখিয়ে কেমন করে এটা yt studio ব্যবহার করে। তো তার জন্য আমি এখান থেকে yt studio অ্যাপসের মধ্যে ঢুকে গেলাম। জাস্ট আমার কিন্তু ইউটিউব চ্যানেল লগইন আছে এখান থেকে। তো yt studio ঢোকার পর প্রথমেই পেয়ে যাবেন, এখান থেকে দেখছি পাঁচটা অপশন আছে ওয়াই স্টুডিওতে। তো প্রথম সেটিং হলো ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন এখান থেকে ড্যাশবোর্ড, তারপরে আছে এখান থেকে কন্টেন্ট, তারপরে অ্যানালিটিক্স, তারপরে এখান থেকে কমিউনিটি, তারপর হলো আর্ন। তো এখান থেকে কিন্তু পাঁচটা অপশন আছে। এই পাঁচটা অপশন কোনটা কেমন করে কাজ করে এ টু জেড কিন্তু আপনি শেখাবো। এই yt studio কিন্তু এই পাঁচটা অপশন দিয়ে কিন্তু yt studio গঠিত হয়েছে। তো কোনটা কিভাবে কাজ করে সেটা কিন্তু আমি আপনাদের এখন বোঝাবো। তো প্রথম হলো দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। তো বন্ধুরা, ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন এখান থেকে কী হবে, প্রথমে আপনার চ্যানেলের নাম দেখাবে, তারপর এখানে সাবস্ক্রাইবার দেখাবে, তারপর এখানে দেখতে লাস্ট আঠাশ দিনে আপনার যত ভিউ হয়েছে, আমার কিন্তু এক লাখ দুই হাজার ভিউ হয়েছে সেটা দেখাচ্ছে। তারপর ওয়াচ টাইম হয়েছে প্রায় এখান থেকে দুই হাজার দুই হাজার হয়েছে, তারপরে দুই হাজার একুশশো ওয়াচ টাইম সেটা দেখাবে, তারপরে আটশো প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, তারপর যত ডলার ইনকাম হয়েছে, অবশ্যই মনিটাইজেশন চালু থাকলে কিন্তু যত ডলার ইনকাম সেটা কিন্তু দেখাবে। তো এখান থেকে কিন্তু সেটা দেখালো, এটা কিন্তু আপনার ড্যাশবোর্ডের কাজ। তারপরে এখান থেকে কন্টেন্ট, তো আমি এখান থেকে কন্টেন্ট ট্যাপ করলাম। বন্ধুরা, আপনি কিন্তু কন্টেন্ট ট্যাপ করবেন, তারপরে দেখতে পাচ্ছেন কন্টেন্ট ট্যাপ করার পরে যত ভিডিও আছে এখান থেকে কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি দেখতে পারবেন, এমনকি ভিডিও ঢোকার পরে আপনি সব কিছু এডিট করতে পারবেন, টাইটেল, থাম্বনেল এসব কিন্তু এডিট করতে পারবেন। কন্টেন্টে শুধু ভিডিও আছে কিন্তু বন্ধুরা, কন্টেন্টে কিন্তু শুধু ভিডিও। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যানালিটিক্স, এই অ্যানালিটিক্স ট্যাপ করবেন। তো আমি অ্যানালিটিক্সে ট্যাপ করলাম। তো অ্যানালিটিক্সে ট্যাপ করার পর এখান থেকে কিন্তু পাঁচটা অপশন আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখান থেকে টেন্স, তারপর এখান থেকে ওভারভিউ, তারপর এখান থেকে কন্টেন্ট, তারপর এখান থেকে অডিয়েন্স, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে রেভিনিউ। বন্ধুরা, এই পাঁচটা কি কাজ করে, এই পাঁচটা কাজ এখন শেখাবো। তো এখানে কিন্তু এখান থেকে কিন্তু অ্যানালিটিক্সে কিন্তু এই এই করাই কিন্তু অপশন আছে। তো আমি প্রথম যে অপশন আছে, প্রথম অপশন আপনাদের এখান থেকে কি দেখাবে, আপনার ভিডিও কাদের কাছে সাজেস্ট করবে সেটা কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছেন আপনার ভিডিও কিন্তু কাদের কাছে সাজেস্ট করবে সেটা কিন্তু দেখাচ্ছে। তারপরটা কিন্তু প্রথমটা শেষ। তারপরে ওভারভিউ, ওভারভিউ ট্যাপ করবেন। তো ওভারভিউ ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে আপনার এই ভিউ হয়েছে কত, মানে আপনার লাস্ট চব্বিশ দিনের মধ্যে দুই দেখতে পাচ্ছেন এখান থেকে দুই এক লাখ দুই হাজার সাতশো মানুষ আমার ভিডিও দেখছে সেটা দেখাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম প্রায় একুশশো মতো হয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার দেখাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যত টাকা ইনকাম সেটা কিন্তু দেখাবে। তো তারপর এখান থেকে জাস্ট আমি স্ক্রল করে নিচের দিকে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে লাস্ট সারা জন্য সবচেয়ে পপুলার যে ভিডিও আছে সেই ভিডিওটি দেখাবে, তাই না? তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারপর এখান থেকে রিয়েল টাইম, রিয়েল টাইম কি আপনি মনে করেন আটচল্লিশ ঘন্টার মধ্যে যত ভিউ হয়েছে তত ভিউ দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যত ভিউ হয়েছে তত ভিউ দেখাচ্ছে। তারপরে এই রিয়েল টাইমে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন অল দেখাচ্ছে। এখান থেকে ভিডিও ট্যাপ করলাম, আপনি ভিডিও কিন্তু যত ভিডিও তত দেখাবে। শর্ট যেহেতু ভিডিও নাই, শর্ট ভিডিও দেখতে পাচ্ছেন নো দেখাচ্ছে, আমার যেহেতু শর্ট ভিডিও নাই। তো এখান থেকে ষাট, এই যে এখান থেকে ষাট মিনিট, ষাট মিনিট ট্যাপ করবেন। এই ষাট মিনিটের মধ্যে ষাট মিনিটের মধ্যে আপনার যত ভিউ হয়েছে তত দেখাবে। তো বন্ধুরা আমি এখান থেকে রিফ্রেশ করে নিচ্ছি, আর ষাট মিনিটের ভিউ দেখাচ্ছে না। জাস্ট আমি এখান থেকে আবার ঢুকলাম, এখান থেকে ষাটে ট্যাপ করলাম। তো ষাট ট্যাপ করার পর ষাট মিনিটের মধ্যে আর দেখতে পাচ্ছেন দুশো তেত্রিশ জন দেখাচ্ছে, দেখছে দুশো তেত্রিশ জন চলে আসলো। তো জাস্ট আমি এখান থেকে বেরো আসলাম বন্ধুরা। তো এখান থেকে কন্টেন্ট, এরপরে কিন্তু এটা কাজও শেষ। এখানে কিন্তু কন্টেন্ট, এই কন্টেন্ট ট্যাপ করবেন। তো আমি কন্টেন্ট ট্যাপ করলাম। তো কন্টেন্ট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনি প্রথমে কি দেখাবে, এখান থেকে আপনার যত মানুষের ভিডিও দেখছে সেটা দেখাবে। আর তো ভিডিও পারফরমেন্স দেখতে পাচ্ছেন, পারফরমেন্স আপনার ভিডিও লাস্ট সারা দিনের মধ্যে কজনের কাজ পৌঁছেছে সেটা দেখা যাবে। চার লাখ চার লাখ উনচল্লিশ হাজার চারশো মানুষের কাছ কিন্তু আপনার ভিডিও পৌঁছে দিছে। আর এখান থেকে দেখছে কিন্তু মাত্র এক লাখ, মাত্র এক লাখ মানুষ দেখেছে। তারপর এখান থেকে ক্লিক, মানে বিশ পার্সেন্ট মানুষ ক্লিক করে তারপর চলে গেছে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার মনে করো গড় মানে কত মিনিট করে দেখেছে। এখান থেকে আমার কিন্তু গড় কিন্তু এক মিনিট পনেরো সেকেন্ড করে দেখেছে, সেটা কিন্তু হবে। তারপর এখান থেকে শর্ট আছে, এই শর্টে ট্যাপ করলে কিন্তু আপনার শর্ট ভিডিও শর্ট ভিডিও কয়জন দেখে সেটা কিন্তু হবে লাস্ট আড়াই দিনের মধ্যে। তো আমার শুধু শর্ট ভিডিও নাই, একটা আছে, শুধু একটা যাচ্ছে। তো পোস্ট, পোস্টে দেখতে পাচ্ছেন এখান থেকে পোস্ট নাই, সেজন্য কিন্তু এসব দেখাচ্ছে না। তো তারপর এখান থেকে অডিয়েন্স আছে, দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এই অডিয়েন্সে ট্যাপ করলাম। তো অডিয়েন্স ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে রিটার্ন ভিউজ, মানে এখান থেকে আপনার যারা পরবর্তী ভিডিও দেখেছে, আগে ভিডিও দেখেছে, তারা কিন্তু আবার ভিডিও দেখছে চার হাজার দুশো আট, চার হাজার চারশো মানুষ। তারপর এখান দেখতে পাচ্ছেন ইউনিক ভিউয়ার্স, ইউনিক ভিউয়ার্স হলো আমার এখান থেকে উনসত্তর হাজার, উনআশি হাজার, উনআশি হাজার, উনআশি হাজার আটশো মানুষ কিন্তু আমার ইউনিক ভিউয়ার্স, নতুন ভিউয়ার্স। সাবস্ক্রাইবার কিন্তু দেখতে পাচ্ছেন আমি আট হাজার, আট হাজার প্লাস সাবস্ক্রাইবার আমার। তারপর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে when your viewers are on YouTube, মানে এখান থেকে আপনার এখান থেকে দেখছেন এম টি, মানে এ সানডে মানডে বোঝাচ্ছে। এখান থেকে লাস্ট লাস্ট আঠাশ দিনের মধ্যে আপনার ভিডিও পারফরমেন্স কে কে কীরকম দেখেছে, মানে কোনটা চ্যানেল কতটুকু উপরে উঠেছিল সেটা কিন্তু আপনি দেখাচ্ছেন। তো তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে চলে আসবেন এইজ, মানে এখান থেকে আপনার বয়স, আপনার কত ধরনের কত বয়সের মানুষ দেখেছে সেটা কিন্তু দেখাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখান থেকে তেরো থেকে সতেরো বছর মানুষ আমার nine percent nine nine percent দেখছে। তারপর এখান থেকে আঠারো থেকে চব্বিশ পার্সেন্ট, আঠারো থেকে চব্বিশ বছর বয়সে মানুষ কিন্তু আমার এখান থেকে কিন্তু চুয়াল্লিশ পার্সেন্ট দেখেছে। পঁচিশ থেকে আটত্রিশ বছর মানুষ কিন্তু আমার এখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট দেখেছে। পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ চুয়াল্লিশ পার্সেন্ট মানুষ কিন্তু আমার আট পার্সেন্ট দেখেছে। তারপর পঁয়তাল্লিশ থেকে এখান থেকে চুয়ান্ন পার্সেন্ট মানুষ কিন্তু আবার দুই পার্সেন্ট দেখেছে। তারপর এখান থেকে পঁচপান্ন, এখানে কিন্তু দেখে নাই। তো তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে জেন্ডার, জেন্ডার কি আপনার মেয়ে ছেলে না মেয়ে দেখেছে বেশি না ছেলে দেখেছে বেশি, দেখতে পাচ্ছেন এখান থেকে ফেল, এখান থেকে দেখতে পাচ্ছেন ছেলে মেল, মেল কিন্তু বেশি মানুষ দেখেছে, আর কিন্তু ফিমেল কিন্তু কম মানুষ দেখেছে। তো বন্ধুরা এখান থেকে ফিমেল আমার কম মানুষ দেখেছে, দেখতে পাচ্ছেন কত পার্সেন্ট সেটা দেখা যাচ্ছে। তবে এখান থেকে আপনার কোন দেশের মানুষ কতটা ভিডিও দেখেছে, এখান থেকে বাংলাদেশ কিন্তু আমার পরে কিন্তু এখান থেকে বিরানব্বই পার্সেন্ট দেখছে, তারপরে ইন্ডিয়ার থেকে দেখছে দুই পার্সেন্ট, আর সৌদি আরব থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে জিরো দশমিক এইট পার্সেন্ট মানুষ দেখেছে। তো তারপরে তো বন্ধুরা এখানে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট না, দেখতে পাচ্ছেন এসব কিন্তু ভিডিও পারফরমেন্স দেখাচ্ছে। তো তারপরে কিন্তু এখান থেকে অডিয়েন্স শেষ, এখান থেকে আর এখান থেকে রেভিনিউ, তো এখান থেকে রেভিনিউ ট্যাপ করলাম। তো রেভিনিউ ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে আপনার প্রথমে ইনকাম দেখাবে যে আপনি কত টাকা ইনকাম হয়েছে, ওয়েট। তো এখান থেকে আপনি ইনকাম দেখাবে। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে কোন ভিডিওতে কত টাকা কত ডলার ইনকাম হয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটা আর দেখাচ্ছে যেটাতে যত ইনকাম হয়েছে, এটা কিন্তু লং ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে বিশ ডলার। এখান থেকে কিন্তু এক সব ভিডিও নাই, সব ভিডিওতে টাকা ইনকাম হয় নাই। তো কিন্তু এটা এটা কিন্তু গেল। এখান থেকে আপনি যদি এই ডলার উপর ট্যাপ করেন তাহলে এখান থেকে কত কোনটায় কত ডলার ইনকাম হচ্ছে সেটা কিন্তু দেখাবে। তো এখান থেকে কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি না, বেরো আসে, এটা ইম্পর্টেন্ট না। তো বন্ধুরা এটা কাজ কিন্তু শেষ। আমরা কি করতে হবে, এখান থেকে কিন্তু কমিউনিটি দেখতে পাচ্ছেন, কমিউনিটি ট্যাপ করলাম, কমিউনিটি শুধু কমেন্ট, এখান থেকে all comment all view tap করলাম, ভিউ অল। এখান থেকে শুধু আপনি যত কমেন্ট করছে সেসব কমেন্ট আপনি তাহলে কিন্তু কমেন্ট রিপ্লাই দিতে পারবেন। তো এখান থেকে যত কমেন্ট করছে সব কমেন্ট কিন্তু চলে এসেছে। তারপরে আর্নড, বন্ধুরা আমি জাস্ট আমি এখান থেকে আন্ড্রেড অ্যাপ করবো। এখান থেকে আমি আন্ড্রেড অ্যাপ করলাম, কোনো একটা চ্যালেঞ্জ আমি আন্ড্রেড অ্যাপ করে দেখাচ্ছি। তো আন্ড্রেড অ্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে দেখাবে আপনার যে টাইটেল, সেই টাইটেল কিন্তু আপনি দেখাবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু আপনার এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলে আপনি লং ভিডিও মনিটাইজেশন পাবেন। তারপর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি লাস্ট তিন তিরিশ দিনের মধ্যে, মানে তিরিশ দিন নব্বই দিনের মধ্যে কিন্তু এখান থেকে শর্ট ভিডিও দশ মিলিয়ন ভিউ অর্জন করতে পারলে আপনি কিন্তু এখান থেকে আপনার মনিটাইজেশন পাবেন। তারপর এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন দেখাবে, তারপর এখান থেকে কমিউনিটি কোনো প্রবলেম আছে সেটা কিন্তু দেখাবে। আর যারা মনিটাইজেশন চালু আছে তারা তো এখান থেকে ডলার দেখাবে, যেহেতু আমার ডলার দেখা দেখাবে ওই জায়গা। তো বন্ধুরা সকল কাজ কিন্তু শেষ। এই পাঁচটার কাজে কিন্তু আমি আপনাদের শেখালাম। এমন করে কিন্তু আপনি yt studio সঠিক ব্যবহার শিখে যাবেন, এ টু জেড কিন্তু আমি আপনাদের শেখাইছি। তো বন্ধুরা যারা কমেন্ট করেছিলেন যে আমার দশটা পাঁচটা বিশটা একশোটা ভিউ হচ্ছে তার বেশি ভিউ হচ্ছে না, আপনি কিন্তু অবশ্যই কিন্তু yt studio সঠিক ব্যবহারটা শিখে নেবেন। এমন করে সঠিক ব্যবহার শিখলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হবে। নিয়মকানুন বুঝলেন কেমন করে কোনটা ভিডিও ভাইরাল হয় সব কিছু শিখে গেলেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ থাকলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিন। আপনাদের জন্য কিন্তু আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। জাস্ট ভিডিও ভালো লাগলে অবশ্যই মোটিভেট করে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।